নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আপনাদের সাথে সয়াবিন কষা রেসিপি নিয়ে শেয়ার করছি আজ। বাড়িতে থাকা কয়েকটি মশলা দিয়েই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপি। কড়াইতে জল গরম করে নিয়ে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনটা 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরই মধ্যে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। পাতলা পাতলা করে পেঁয়াজটা কাটলে ভাজতে সুবিধা হয়। এইরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একটা টমেটো কেটে নিচ্ছি, কাটা হয়ে গেছে। আলুগুলাও কেটে নেব। আলুগুলোকে ছোটো ছোটো পিস করব, সয়াবিনের মতোই পিস করে নেব। কাটা হয়ে গেছে বন্ধুরা, আলু, পেঁয়াজ, টমেটো। এদিকে নিয়ে নিয়েছি টক দই, ফেটিয়ে নিচ্ছি, বাড়িতে বসানো টক দই। একটা কড়াই নিয়ে নিচ্ছি, ওতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হলে আলুগুলো দিয়ে দেবো। দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভেজে নেব ভালো করে। অন্যদিকে সয়াবিনগুলোকে ম্যারিনেট করে নেব। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে ভালো করে মাখিয়ে নেব সয়াবিনগুলো।
নুন হলুদ মাখিয়ে, নুন হলুদ লঙ্কা গুঁড়ো সব মাখিয়ে দিচ্ছি ভালো করে, এই জন্য যাতে খেতে টেস্টি হবে সয়াবিনটা, এই জন্য এরকম করে মাখিয়ে দিচ্ছি। এটাকে ভাবুন যে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ম্যারিনেট করার জন্য এটাকে রেখে দিচ্ছি 15 মিনিটের মতো। দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তুলে নিচ্ছি আলুটা। আর একটু তোলার দরকার নেই। তেলেই ম্যারিনেট করে রাখা সয়াবিনটা ভেজে নিচ্ছি।
হয়ে গেছে সয়াবিনগুলো, তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আবার সাদা তেল। ফোড়নে দিয়েছি দারুচিনি, লবঙ্গ, এলাচ। দিয়ে দিব পেঁয়াজ করে রাখা পেঁয়াজ কুচিগুলো।
একটু নাড়াচাড়া করে নেব।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি,
দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি।
টমেটো আগে থেকে করে রাখা টমেটো কুচিও দিয়ে দিচ্ছি।
টমেটো, লঙ্কা, পেঁয়াজ সবগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, রসুন বাটাটা দিয়ে দেব। হাতে বাটাই, আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। রসুনটাকে একটু নেড়ে ভেজে নেব প্রথমে, ওর গন্ধটা একটু বেশি, তাই বেশিক্ষণ ভেজে নেব। আদা বাটাও দিয়ে দিচ্ছি। আদাটাকে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল মশলাগুলোকে ভালো করে ভাজার জন্য। মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধ আদা রসুনে চলে যাবে, তখনই দিয়ে দিব টক দই। টক দই দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। যখন এইরকমভাবে মশলাগুলো ভাজা হয়ে তেল ছাড়বে, তখন দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো, ভেজে রাখা সোয়াবিনগুলোও দিয়ে দেব। ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল।
আহ, কি সুন্দর গন্ধ ছাড়ছে।
জল দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে গেল সয়াবিন তরকারি। ভাত, রুটি, লুচি সবের সঙ্গে আপনারা খেতে পারেন। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।